আমার পায়ের সোনাল মূলক হারিয়ে গেল শেষে খুঁজি খুঁজে খুঁজি সাদা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেডের বাঁকে সাদা পালক বকরা যেথা পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিতে টিয়ে করে দিচ্ছে বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরে যেতে চায়। কোথায় বাবু তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখাই বনের সাধারণ সবুজ চুলে ফুল পরিণত ফুলের গন্ধ চাও যদি নাও বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ এলিয়ে ফোঁপা রাত্রি এলে ফের লিম্পা আমার মায়ের গয় না ছাড়া ঘরে যাব না